তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা কে কে লাইভে আছো একটু জয়েন্ট হও, তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। একটু বলো তোমরা প্লিজ, একটু কথা বলো, কথা জয়েন্ট জয়েন্ট হয়ে যাও, তোমাদেরকে একটু দেখি, কথা বলি। মাঠে এসে বসে রয়েছি, মাঠের সামনে এসে বসে রয়েছি। ওইখানে বাচ্চারা খেলা করছে আর সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে সবাই। এখানে প্রচুর হাওয়া, ঠান্ডা, তার জন্য আর কি। ওই যে বাচ্চা বাচ্চারা খেলছে। হুম, খুব আমাদের এই মাঠে বিশাল বড় করে লক্ষ্মী পুজোর মেলা হয়। কে কেউ একজন লাইভে এসে জয়েন্ট হয়েছিল আর কি, এসে আবার চলে গেল। কে লাইভে ছিল একটু আসো, তোমার সাথে একটু কথা বলি। কে একজন জয়েন্ট হয়েছিল লাইভে, কে লাইভে ছিল একটু আসো দেখি কে কে আছো। প্রচুর গরম, গরমে বাড়িতে থাকা যাচ্ছে না, প্রচুর রোদ আর গরম, সেই জন্য মাঠের মানে মাঠের পাশে রাস্তায় এসে বসে আছি। দেখো দেখো রাস্তা দিয়ে সব পাশেই রাস্তা, ওই যে স্কুল আমাদের এখানে, তারপরে এখান দিয়ে হচ্ছে মাঠ। এখান এই মাঠে এই মাঠে লক্ষ্মী পুজোর মেলা হয়, খুব বড় করে অনুষ্ঠান হয়, সাত দিন ব্যাপী। অনেক জায়গা অনেকে আসে আর কি। সে পাশেই বসে রয়েছি। আজকে প্রচুর গরম। তাহলে কে কে আছে একটু আসো কথা বলি। সব বাচ্চারা এখান দিয়ে যাচ্ছে সাইকেল চালিয়ে, হেঁটে হেঁটে সবাই যাচ্ছে। কে কে আছো লাইভে একটু জয়েন হও। আগের দিন ফার্স্ট এসেছিলাম আর আজকে আসলাম। আগের দিন এসেছিলাম লাইভে আর আজকে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তোমরা যদি কেউ থাকো লাইভে এসো, তোমাদের সাথে একটু গল্প করি।
দুষ্ট কোকিল ডাকে রে।
जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जन्म की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान आज।